আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে একটি সতর্কীকরণ একটি পোস্ট আপনাদের সামনে তুলে ধরবো। আজকে আপনারা যারা অনলাইনে জমি ক্রয় করছেন তাদের তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা আপনাদের সামনে বলবো। আজকের ভিডিওটি আপনারা না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, কারণ এই জন্য দেখবেন, কারণ আপনারা অনলাইনে জমি ক্রয় করছেন, এর জন্য আজকের ভিডিওটি আপনি দেখবেন, এর জন্যই দেখবেন। আজকে যদি অনলাইনে যদি আপনি জমি ক্রয় না করতেন তাহলে আমি এই কথাটা বলতাম না, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ হতে পারে। আপনি একজন ডাক্তার, অ্যাডভোকেট, ইঞ্জিনিয়ার, প্রশাসনিক লোক, আপনি এনি how যে সাধারণ মানুষ, আপনার জমি জমি বিক্রি করে জমি ক্রয় করবেন, যে কোনো শ্রেণীর মানুষ হতে পারেন, কিন্তু আজকের ভিডিওটি আপনারা স্কিপ করবেন না। আজকের ভিডিওটি অবশ্যই যদি আজকে ভিউ না হয়, আজকে যদি আমি যদি সতর্কীকরণ বলার পরও যদি আপনারা একটা বিপদে পড়ে যান, কারণ একটা ঘটনা ইতিমধ্যে ঘটে গেছে, যার জন্য আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। তো ভিউয়ার্স, মূল কথাতে আমি চলে আসি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury সারা বাংলাদেশেরই জমি বাড়ি ফ্ল্যাটে বিজ্ঞাপন করে, কিন্তু জমি বিক্রি করলে একমাত্র যদি সাভার রাজাসন হয় তাহলে হয়তো আমি আমি জমি বিক্রি করি আমার বায়না করা, বায়না রেজিস্ট্রি করার মাধ্যমে। তা আপনারা অনেকে কিন্তু আমাকে ফোন দেন, আপনারা জানেন আমি রাজাসনে যারা জমি ক্রয় করতে চান অনেকে আমার মাধ্যমে রাজাসনে জমি ক্রয় করেছেন। তো অনেকে চ্যানেলের মাধ্যমে বিভিন্ন নাম্বার পেয়ে আপনার এক জায়গায় বসেন, চায়ের দোকানে বসেন বা পাড়া মহল্লায় বসেন, ওনাদের মাধ্যমে আবারও বেশ কিছু জমি আপনারা দেখেন। আমার চ্যানেলের মাধ্যমে এলাকায় প্রবেশ করলেন, খুব ভালো কথা, সুন্দর কথা, আপনি যাকে খুশি তার মাধ্যমে আপনি জমি ক্রয় করেন, আমার কোনো আপত্তি নেই, কোনো সমস্যাও নেই। আপনার টাকা আপনি যা যা যেখান থেকে খুশি সেখান থেকে ক্রয় করবেন। কিন্তু একটা কথা আমি সবসময় বলে দেই যে আপনারা অপরিচিত এলাকা থেকে সবসময় দূরে থাকবেন। যে এলাকাতে আপনার পরিচিত আছে সে এলাকাতে আপনার জমি ক্রয় করবেন, যে এলাকাতে পরিচিত নাই সে এলাকা থেকে আপনার জমি ক্রয় করবেন না। সেটা আমি হই বা এনি how যে কেউ হোক না কেন। আমি কি আমি কি ফেরেশতা মানুষ যে আমার ভিতরে কোনো দোষ ত্রুটি নাই, আমার ভিতরে কোনো লোভ লালসা নাই? আমিও তো আপনাকে একটা বিপদে ফেলতে পারি। তাহলে আমি বলবো যে আপনি অপরিচিত এলাকা থেকে দূরে থাকেন। হ্যাঁ, যদি অপরিচিত এলাকায় জমি কিনেন তাহলে ওই ব্যক্তিটা সম্পর্কে আগে জানেন, বুঝেন, ওই এলাকাতে যান, বারবার যান, এরপরে আপনারা ভেবে চিন্তে একটা সিদ্ধান্ত নেবেন। কিন্তু আপনারা অনেকেই আছেন যে আমার চ্যানেলের মাধ্যমে ঢুকে আরো পাঁচজনের সাথে পরিচয় হয়ে তাদের মাধ্যমে জমি ক্রয় করেন, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। কিন্তু আমার সমস্যাটা হচ্ছে আপনি একজন মিডিয়ার মাধ্যমে কি করলেন, জমি দেখলেন, দেখার পরে তার অ্যাকাউন্টে আপনি টাকাটা পাঠিয়ে দিলেন। আপনি প্রবাসে থাকেন, আপনি প্রবাসে থাকেন, তার অ্যাকাউন্টে আপনি একটা একটা তিন চার লাখ পাঁচ লাখ টাকার একটা অ্যামাউন্ট তাকে পাঠিয়ে দিলেন, তাহলে আপনার কোনো প্রতিনিধিও সেখানে থাকলো না। তো এটা কেমন কাজ হলো? এটা কোনো কাজের ভিতরে পড়লো? এখন আপনি ওই লোকটার সম্পর্কে ভালোভাবে জানেন না। আপনি এখন তো বর্তমানে কেউ দশ বিশ হাজার টাকাও মানুষের কেউ কাউকে বিশ্বাস করে না। তা আপনি কিভাবে, আপনারা কিভাবে একটা অন্ধবিশ্বাসের উপরে তিন চার লক্ষ পাঁচ লক্ষ টাকা একটা জমি বাবদ একটা মালিকের কাছেও না, একটা মিডিয়ার কাছে, মিডিয়ার মাধ্যমে আপনারা ওই জমিটি এই টাকা পয়সা তার অ্যাকাউন্টে পাঠিয়ে দেন? সেটা আমি যদি Shafiq Chowdhury ও হই, আমার অ্যাকাউন্টটা তো আপনি এভাবে পাঠিয়ে দিতে পারবেন না। আমি আপনার টাকাটা কেন ধরবো? আমি যদি বায়না করে থাকি, রেজিস্ট্রি করি, তাইলে আমি ধরতে পারি। আমি বায়না করি নাই, রেজিস্ট্রি করি নাই, আমি দালালি করতে যাইয়া আপনার জমির আপনার থেকে চার পাঁচ লাখ টাকা আপনি আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিলেন। ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা এই কাজটা কখনো করবেন না। আমি Shafiq Chowdhury যদি বলি যে ভাই আমি তো এই জমি বায়নাও বায়নাও মালিক না, রেজিস্ট্রি মালিক না, কিন্তু মালিক আমার পরিচিত, আপনি টাকা দুই লাখ আমার অ্যাকাউন্টে দেন, আমি বায়না করে দিই, না, এই কাজটা কখনোই করবেন না। এই কাজটা ভুলে কখনো করবেন না। কারণ এরকম একটা ঘটনা ঘটছে, তারপরে পার্টি আমাকে ফোন দিচ্ছে যে ভাই অমুকের কাছে তো এরকম টাকা পাঠাইছি, তো এখন উনি উনি তো ফোন ধরতেছে না। কাকে? অমুককে। যাক যেভাবে হোক আমি আবার এটাকে সলিউশন দিছি। তো উনি নিরুপায় হয়ে যখন আমাকে ফোন দিছে, তাহলে তো আমার আমার তো একটা দায়িত্ব যে আপনার পাশে গিয়ে দাঁড়ানো আমার। তাহলে আজকে যদি আমি যদি পাশে না দাঁড়াই বা একটা অ্যাক্সিডেন্ট যদি হয়ে যায়, তখন কি আপনি কি করবেন? এই টাকার কি কোনো দাম নাই? যারা প্রবাসে থাকেন, দেশে থাকেন, টাকা পয়সা প্রত্যেকেই তো কষ্ট করে ইনকাম করে। তা আপনারা কেন এখানে বিশ্বাসের, আমি বারবার বলি যে এখানে বিশ্বাসের কোনো স্থান নাই, এই লাইনটার মধ্যে বিশ্বাসের কোনো স্থান নাই। আপনারা সরাসরি যারা জমির মালিক তার সাথে লেনদেন করার জন্য চেষ্টা করবেন। আরে জমির মালিকের সাথে লেনদেন করার পরও আপনারা যায় দেখেন জমি দখলে পায় নাই। এখানে অনেক বিষয় আছে না, তো এখানে অনেক বিষয় কাজ করে। আপনারা আহ অপরিচিত এলাকাতে দূরে থাকবেন এবং যে এলাকাতে ক্রয় করবেন অবশ্যই যে ব্যক্তিটা দিয়ে আপনি জমি ক্রয় করতে চান তাকে আগে ভালোভাবে চিনুন, জানুন, ওই এলাকা সম্পর্কে জানুন, ওই এলাকার মানুষ সম্পর্কে জানুন, এটা ভবিষ্যতে ডেভেলপ হবে কিনা, হবার সম্ভাবনা আছে কিনা, বা এই জমিটা কিনা আমি লাভবান হতে পারবো কিনা, বা জমিটা কিনা কেনার পর আমি দখলে যাইতে পারবো কিনা, বা এই ধরনের আনুষঙ্গিক বিষয়গুলি আপনি আগে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হন। বিশ্বাসের এখানে কোনো জায়গা নেই ভাই। আপনি কাগজ কাগজের দায়িত্ব আপনি, আপনি দেখেন, আপনি কাগজ দেখেন, আমি খালি টাকা পাঠিয়ে দেব। এই কাজটা ভুলেও করবেন না, আমাকেও না।
আমি কে? আমিও তো একটা, আমি টাকার লোভ কার নাই বলেন? আপনি আমাকে দায়িত্ব দিলেন যে শফিক ভাই আপনাকে দায়িত্ব দিলাম, আপনি এই জমিটা এই দেখে শুনে বুঝে আমাকে নিয়ে দেন, আমার তো কেউ নাই, আপনি সব টাকা পয়সা যা লাগে আমি অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছি। রেজিস্ট্রির সময় ধরেন আপনি টাকা পাঠিয়ে দিলেন, রেজিস্ট্রির সময় আমার নামে রেজিস্ট্রি করলাম, আপনি কি করতে পারবেন? রেজিস্ট্রির সময় আপনি টাকা পাঠিয়ে দিলেন, আপনি আপনি হয়তো বড় অ্যামাউন্টে জমি নেন নাই, ধরেন দশ লাখ বিশ লাখ তিরিশ লাখ টাকার জমি নিছেন, টাকা আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিলেন, রেজিস্ট্রির সময় আমি আমার নামে সাবকাউলা করলাম, আপনি কিছু করতে পারবেন? বায়নার সময় মনে করেন আপনি পাঁচ লাখ পাঠিয়ে দিচ্ছেন, বায়না আমার নামে করলাম, আমার নামে সাইনবোর্ড দিলাম, আপনি কিছু করতে পারবেন? হ্যাঁ করতে পারবেন, আমারে আপনি অনেক হয়রানি করতে পারবেন, কিন্তু দরকার কি আপনার এসব ভেজালে যাওয়ার? বায়নার বায়নার মধ্যে অনেক কিছু করতে পারবেন, কিন্তু আপনি যখন এটা সাবকাউলে একজনের নামে হয়ে যাবে তখন কি আপনি কি করবেন? তখন কি কিছু করার আছে? এই কাজটা আপনারা অন্য কোনো মিডিয়ার মাধ্যমে কখনোই লেনদেন করবেন না। নিজের কাগজ আপনি চেষ্টা করবেন যে নিজস্ব আত্মীয় স্বজন দিয়ে, নিজস্ব লোক দিয়ে সব সময় তদন্ত করার জন্য। কখনো তৃতীয় পক্ষ, আমরা যারা তৃতীয় পক্ষ বাইরের মানুষ, আমরা কোনো রক্তের কালেকশন নাই, কোনো ব্লাড কানেকশন নাই, কোনো ধরনের আত্মীয় স্বজন নাই, আমরা আপনাদের সাথে এক ধরনের প্রতারণা করতেই পারি। আমাদের সে যেহেতু মানুষ, টাকার লোভ আছে, তাহলে সে একটা অন্যায় কাজ করতে পারে। মানুষই অন্যায় করে, পশু পাখি কিন্তু অন্যায় করে না। পশু পাখি কিন্তু তাদের খাওয়ারও চিন্তা নাই, আমাদের তো খাওয়ার সংসারের চিন্তা আছে। অতএব এই কথাগুলি বলার কারণ হচ্ছে আপনারা আমার সাবস্ক্রাইবার, আমি সততার সাথে আমি দীর্ঘদিন এই অনলাইনে আছি আপনাদের মাঝে। আমি চাই আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার দ্বারা একটা মানুষের ক্ষতি হোক, একটা মানুষ মানে বিপদগ্রস্ত হোক, এটা কখনো চাই না। আমি পারলে একটা মানুষের উপকার করব, না পারলে আমার দরকারই নেই। আপনারা অনেকে আমার সাথে ফোনে কথা বলেন, ভাই আমি একটু স্ট্রেট স্ট্রেট ফরওয়ার্ড কথা বলার জন্য পছন্দ করি, কারণ আপনি আমার আল্লাহ আমাকে যতটুকু রিজিক রাখছে আমি ততটুকু ততটুকুই আমি বরাদ্দ আমার জন্য আছে, ততটুকুই পাবো, এর বেশি কিন্তু আমি পাবো না। কিন্তু আপনার সাথে প্রতারণা করে, আপনার সাথে বাটপারে চিটারি করে আমার ওই টাকা দরকার নেই। আমার আমাকে কেউ ফোনও দেওয়ার দরকার নেই, আমার থেকে কোনো জমি নেওয়ার দরকার নেই, আমার কোনো বায়না করা জমি নেওয়ার দরকার নেই। কিন্তু তারপরও আপনার কোনো প্রতারণা প্রতারণা কোনো ফাঁদে যাতে পারা না দেন। আমি কিন্তু আমার আমার আদর্শ বাদ দেন, আপনারা যে এলাকাতে প্রবেশ করবেন না কেন, যে এলাকাতে প্রবেশ করেন না কেন, যে চ্যানেলের মাধ্যমে প্রবেশ করেন না কেন, সূত্র কিন্তু একটাই, একই সূত্র। অপরিচিত মানুষের সাথে কেন লেনদেন করবেন, আর অপরিচিত মানুষের অ্যাকাউন্টে কেন টাকা পাঠাবেন আপনি? কেন আপনি আপনি আত্মীয় স্বজন, ভাই বোন, বাপ মা কেউ নাই, নাহলে আপনি দেশে আসেন, দেশে এসে নিজের হাতে লেনদেন করেন। আপনি আরেকজনের হাতে অ্যাকাউন্টে কেন টাকা পাঠিয়ে তার সাথে লেনদেন করবেন?
তো আসলে অনেক কথা বলে ফেললাম, কাউকে ইঙ্গিত করে কথাটা বলার উদ্দেশ্য না, একটা সচেতনমূলক একটা বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যারা এটা শেষ পর্যন্ত দেখছেন হয়তো তাদের একটু হইলেও আপনাদের উপকৃত হবে বলে আমি মনে করি। তো সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। যেহেতু অনলাইনে জমি আপনারা কিনতে চাচ্ছেন, দেখছেন, অবশ্যই সতর্কতার সাথে অবলম্বন করে আপনার সামনের দিকে পা বাড়াবেন। আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।